গুড মর্নিং ফ্রেন্ড। তো দেখো আমি স্নান করে চলে এসেছি, চুল টুল আঁচড়ে নিয়েছি, এখন গেলে সিঁদুরটা পরবো। তারপরে যে দেখো বরমশাই বসে আছে, এই যে দেখো বরমশাই বসে আছে, এদিকে আমার মেয়ে বসে আছে। সব একে একে অপেক্ষা করছে কখন আমি চা বানাবো, কখন আমি কাউকে খাওয়াবো।
কফি দে, কফি।
যে বলছে কফি দে, কফি খাবে, কফি।
কফি খাবো।
তো দেখতে থাকো কেমন লাগছে আমার এই ভিডিওগুলা।
আর মামা,
আমি এখন সিঁদুর পরে নিব, তারপরে মেয়েকে ফ্রেশ করব, ফ্রেশ করে নিয়ে খাওয়াবো।
আর ঠান্ডা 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 রে।
মেয়ের গান শুনছো? মেয়ের গান শোনো সবাই একটু সকাল সকাল। তো হয়ে গেল আমার সিঁদুর পরা।
সিধু বাবা, সিধু বাবা।
এতক্ষণ সব কাজ করলাম। সকাল সকাল তো ঘুম থেকে উঠে যাই, কিন্তু ঘরে আসতে আসতে এই তোমার 9টাই বেজে যায়। আর দেখতেই পাচ্ছ গোটা ঘর ভর্তি কাপড়, এখন কাপড়গুলাকেও মেলতে হবে। কদিন ধরে তো রোদই উঠছে না, সেই রোদ উঠছে না দেখে একদম খুব খারাপ অবস্থা।
এই খুলিস না মাম, খুলিস না, ঠান্ডা। চার্জ নেই, চার্জ নেই।
তো এখন রাখছি তাহলে। মর্নিং ফ্রেন্ড, দেখো আজকের ওয়েদারটা কেমন করছে। একদম তো বেলা হয়ে গেছে, তারপরেও মনে হচ্ছে যেন সকালই হয়নি। দেখো আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে ওর বাবার জুতা পরে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? দেখো, এ দেখো, ওকে ওর জুতা পরতে বললে পরে ও জুতা পরবে না, ওর জুতাও পরবে না। খালি দেখো কত কাপড় মেলা হয়েছে আজকে, কিন্তু একটাও কাপড় শুকাচ্ছে না। সকাল থেকে খালি বৃষ্টি আর বৃষ্টি পড়ে যাচ্ছে, কি করি যে কিছু বুঝে পাই না। দেখো আমার মেয়ে কেমন চিৎকার করে যাচ্ছে, ব্যা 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 করে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো আমাকে জানিও। এই ঠান্ডার মধ্যে দেখো কত কাপড় মেলা, দেখতে পাচ্ছ সব? এই দেখো বাচ্চার কাপড়, আমাদের কাপড়, সবার কাপড়, খালি কাপড় আর কাপড়, আর ভালো লাগছে না। এরপরে আমি রান্নাঘরে যাব আবার। তো রান্নাঘরে এখন চাটা খেয়ে আসলাম। না জুতা পরবো না এখন, ঘরে যাবো। চলো চলো।
দেখো না বায়না করে আছে, আবার বলে জুতা পরবে। দেখো বড়দের জুতাগুলো পরবে, বড়দের জুতাগুলো পরবে খালি। नरे सोना रे सोना रे, दे दूंगी जान जुदा मत होना रे, मैंने तुझे सारा तेरे ने जाना। ও হলো হলো, রাম লেপটে গেল টিপ। এবার কি হবে? এবার তো পেতনি লাগছে। আমার সোনামাকে কেমন লাগছে? পেতনি পেতনি লাগছে না? সবাই বলো তো, সবাই বলো কেমন লাগছে আমার সোনামাকে? পেতনি পেতনি লাগছে না? তো আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে কী কী রান্না করব সেই রান্নার ভিডিওটা তোমাদের সকলকে দেখাবো, ঠিক আছে? কী কী রান্না করছি দেখে নিও, সব কিছু দেখাবো। ভিডিওটা দেখতে থাকো, সব কিছু দেখতে পারবে, জানতে পারবে। তো দেখে নাও বন্ধুরা, এখানে সব রকম সবজি দিয়ে একটা মিশালি তরকারি করা হয়েছে। এখানে আছে ফুলকপি, আলু, ছিম, বেগুন, সব কিছু দিয়ে একটা মিশালি তরকারি করে নিয়েছি। আর এখানে বেগুন ভাজা, এখানে তোমার মুসুরি ডালটা করেছি, সেটা হলো সব রকম সবজি দিয়ে, গাজর আছে, বিনস আছে, আলু আছে, সব কিছু দিয়ে আছে। আর এখানে ভাত। ডালটা বিশেষ করে আমি করি বাচ্চার জন্যই, সবজি দিয়ে। আর আজকে তো <clears throat> সবাই এরকমই খাবো। তো কেমন লাগলো বলে দিও। আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম।